যুক্তিবিদ্যার যে প্রথম পত্রের প্রথম অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় থেকে অর্থাৎ যুক্তিবিদ্যার যে পরিচিতি যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায় থেকে আমরা কোন টপিকগুলোকে বেশি প্রাধান্য দিব। এটা হচ্ছে যুক্তিবিদ্যার যে উৎপত্তি, যুক্তিবিদ্যার উৎপত্তি নামক যে টপিকটি রয়েছে, এই টপিকটি থেকে আমরা দুইটি টপিক ভালোভাবে পর্যবেক্ষণ করব। একটি হচ্ছে প্রাচীন যুগ আর একটি হচ্ছে মধ্যযুগ, অর্থাৎ প্রাচীন এবং মধ্যযুগ, এই টপিকটা ভালো করে দেখবা। আর একটি হচ্ছে পরিসর, যুক্তিবিদ্যার যে পরিসর রয়েছে, এই পরিসর থেকে হচ্ছে যুক্তিবিদ্যাকে আমরা কলা অথবা বিজ্ঞান অথবা উভয় বলি কিনা, অর্থাৎ কলা ও বিজ্ঞান, এই টপিকটি ভালোভাবে দেখতে হবে। এবার তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে দুইয়ের অধিক কোশ্চেন আসার সম্ভাবনা, অর্থাৎ এখান থেকে তিনটির মতো সৃজনশীল হতে পারে। তো আমরা এমন টপিকগুলো পর্যবেক্ষণ করব তিন অধ্যায় থেকে যেখান থেকে আমরা তিনটি সৃজনশীলেই অ্যান্সার করতে পারি। তো এরকম টপিকগুলোর মধ্যে হচ্ছে আমাদের যে গুণ ও পরিমাণ অনুসারে যুক্তিবাক্য চার প্রকার, এই চার প্রকারের যুক্তিবাক্যের যে সংজ্ঞাগুলো রয়েছে, অর্থাৎ এ, ই, আই, ও, এই যুক্তিবিদ্যা বাক্যগুলো কাকে বলে, মানে সংজ্ঞা, এগুলো পড়তে হবে। এরপরে এই চার যুক্তিবাক্যেরই যে ব্যাপ্যতা এবং অব্যাপ্যতা, এগুলো নির্ণয় করতে হয়। এই ব্যাপ্যতা অব্যাপ্যতার টপিকটি ভালোভাবে দেখবা। আরেকটি হচ্ছে যেখান থেকে কোশ্চেন আসবেই মাস্ট, এটি হচ্ছে ব্যাকতথ্য ও জাতথ্য। ব্যাকতথ্য জাতথ্য কাকে বলে এবং এর হ্রাস বৃদ্ধির নিয়মগুলো কি কি। তিন অধ্যায় থেকে মোটামুটি এই তিনটি টপিক পড়লেই তিনটি সৃজনশীলে আসার সম্ভাবনা বেশি। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বিধিয়ক। এই বিধিয়ক থেকে আমরা পরফিরির মতে যে পাঁচ প্রকারের বিধিয়ক আছে, এই পাঁচ প্রকারের বিধিয়ক থেকে দুইটি বিধিয়ক ভালোভাবে পর্যবেক্ষণ করব। একটি হচ্ছে উপলক্ষণ আর অন্যটি হচ্ছে অবান্তর লক্ষণ। উপলক্ষণ, অবান্তর লক্ষণ, এই দুইটা টপিক পড়লেই দুটি কোশ্চেন অথবা যে কোনো একটি কোশ্চেন আসবেই আসবে। পঞ্চম অধ্যায় থেকে অর্থাৎ অনুমান নামক যে অধ্যায়টি আছে, এই অনুমান থেকে অবরোহ আরোহ, এই অনুমান কাকে বলে, দুটাই পড়তে হবে, যে কোনো একটি গ নাম্বারে আসবে। আর ঘ নাম্বারে হচ্ছে অবরোহ এবং আরোহ অনুমানের মধ্যে কোন ধরনের পার্থক্য আছে, অর্থাৎ সংজ্ঞা কাকে বলে এবং পার্থক্য, এটা পড়তে হবে। ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায়ের যত টপিক আছে এই টপিকগুলো থেকে মাস্ট যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে টপিকগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে, যেমন আবর্তন, আবর্তনের যে টপিকটি রয়েছে এই আবর্তনের টপিকটি থেকে আমরা দুইটি টপিক ভালোভাবে পড়ব। একটি হচ্ছে এ যুক্তি বাক্যের সরল আবর্তন করা যায় না কেন, আরেকটি হচ্ছে অযুক্তি বাক্যের আবর্তন সম্ভব নয় কেন। অর্থাৎ আবর্তন থেকে দুইটি, এ আর হচ্ছে অযুক্তি বাক্য। এরপরে আমরা সহানুমানের যে টপিকটি আছে, এই সহানুমানের টপিক থেকে যত নিয়ম আছে সহানুমানের, এই নিয়ম থেকে আমরা দুইটি নিয়ম ভালোভাবে দেখব। একটি হচ্ছে 1 নাম্বার নিয়ম, আরেকটি হচ্ছে 4 নাম্বার নিয়ম। আমি আবার বলি যে সহানুমান থেকে যত নিয়ম আছে এই নিয়মগুলো থেকে দুইটি নিয়ম ভালোভাবে দেখব। একটি হচ্ছে 1 নাম্বার নিয়ম আর একটি হচ্ছে 4 নাম্বার নিয়ম।
আরেকটি টপিক, সেটা হচ্ছে সহানুমানের যে মধ্যপদ আছে, মধ্যপদ, এই মধ্যপদটি কাকে বলে আর মধ্যপদের গুরুত্ব বা ভূমিকা। ষষ্ঠ অধ্যায় থেকে মোটামুটি এই তিনটি টপিক পড়লেই কমন আসবে। সপ্তম অধ্যায়, এই সপ্তম অধ্যায় থেকে যে আরোহ অনুমানের যে ভিত্তি নামক যে অধ্যায়টি আছে, এইখান থেকে আমরা যে কোশ্চেনগুলো দেখব সেটা হচ্ছে প্রকৃতির নীতি, কার্যকারণ নীতি কাকে বলে, এগুলা পড়বো। আর হচ্ছে বহুকারণবাদ, বহুকারণবাদ কাকে বলে এবং ঘ নাম্বারের জন্য বহুকারণবাদ গ্রহণযোগ্য নয় কেন। কার্য সংমিশ্রণের যে টপিক আছে, এই কার্য সংমিশ্রণের টপিক থেকে দুইটি টপিকে ভালো করে পড়তে হবে, সেটা হচ্ছে সমজাতীয় কার্য সংমিশ্রণ কাকে বলে আর ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ কাকে বলে। তাহলে এই অধ্যায়গুলোর এই টপিকগুলোকে যদি আমরা প্রাধান্য দেই তাহলে এখান থেকেই আমরা সব সৃজনশীলেই কমন পাবো ইনশাল্লাহ।